রান্নার গ্যাসের বায়োমেট্রিক আপডেটের জন্য সকাল থেকেই চরম ভোগান্তি সাধারণ মানুষের। সকাল থেকেই লম্বা লাইনে দাঁড়িয়ে রয়েছেন তারা। দাঁড়িয়ে থেকেও ফিরে যেতে হচ্ছে অনেককেই, কারণ লিঙ্কের সমস্যায় পড়তে হচ্ছে তাদের।
ধরে ঘুরতেছে, আজকে নিয়ে 3 দিন।
কখন এসছেন?
আজকে 9টা না বাজতে আসছি।
কি বলে?
এই যে লাইনে দাঁড়া রয়েছে, লাইনে তো আগাইতে পারি না, পিছনে লোক করে দিতেছে, জায়গা দেয় না।
এই দুদিন যে ঘুরে গেছেন, কি বলছে?
কিছু বলেন নাই, লম্বা লাইন দেখছি, গেছি গা, শরীর ভালো না আমার, প্রেশার হাই।
আজকে কি লিঙ্ক আছে?
আজকে আসছে, ষোলো চলতেছে।
কি নাম আপনার?
চন্দনা মণ্ডল।
আমি সকাল 9:30 থেকে আসছি।
এর আগেও এসেছিলেন?
হ্যাঁ, দুদিন আসছিলাম।
কদিন?
দুদিন আসছিলাম, পাই নাই, পরে আজকে বাড়িতে দাঁড়ায় আছি।
কেন পাননি কেন?
লিঙ্ক নাই, তারপরে আগা বেচা হচ্ছে।
আজকে তো অনেকক্ষণ থেকে লাইনে দাঁড়িয়ে আছেন, কি বলছে, লিঙ্ক আছে?
আছে, যায়, আসে, যায়।
কতটা ভোগান্তির শিকার হচ্ছে?
অনেক। বাড়ি দূরে, আবার।
কোথায় বাড়ি?
বাড়ি দক্ষিণ দাঁড়ায়।
কি নাম আপনার?
আমার নাম ধরনী দাস।